নমস্কার, K Majumdar spine centre chiropractic treatment. তো আমার কাছে একজন পেশেন্ট, তো ওনার sciatica back pain, lumbar spondylitis, L4 L5 disc bulge. তো ওনার কাছ থেকে শুনবো কি সমস্যা, কোথা থেকে আসছেন, তো এই ট্রিটমেন্ট সম্বন্ধে জানেন কি বা কি সমস্যা, এটা একটু জিজ্ঞেস করবো বিস্তারিত। তো এটা মানে বললাম কি সমস্যা, কোথায় বাড়ি?
ছোট মধুসূদন প্রেমের হাট, হরি মন্দির পশ্চিম দিয়ে বাড়ি।
আচ্ছা, গোসাইরহাটের ওইদিকে বাড়ি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
কি সমস্যা আছে?
সমস্যা আছে বাবা, এই যে ব্যথা।
আচ্ছা।
বহুদিন থেকে ব্যথা, তার হালকা হালকা ব্যথা।
আচ্ছা।
এই ভাড়া গেছিলাম, ভাড়া থেকে আসার পর আমাকে 2 মাস পরে পর থেকে পাটা খুব অবশ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এক পা?
হ্যাঁ, এক পা চলতে পারি না, কোমর সাথে।
আচ্ছা।
ডাইন পাটা।
আচ্ছা।
হ্যাঁ, চলতে পারি না।
এটা কতদিন ধরে হচ্ছে?
এই মনে করো 3 মাস, 3.5 মাস চলছে এই ব্যথাটা।
আচ্ছা, কি কাজ করা হয়?
কাজ করা তো ভাড়া খাটি, বাড়িতে এইগুলো কাজ করি, কৃষি কাজ করি।
আচ্ছা।
আর কিছু না।
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
এটাই তো বললাম, 3 মাস, 3.5 মাস ধরে।
এর আগে কোনো দেখা দিয়েছিল সিমটম?
না, এর আগে কোনো হালকা হালকা ব্যথা ছিল, ওটা আর মালুম করিনি।
ডাক্তার দেখানো হয়েছিল কোনো?
ডাক্তার দেখাচ্ছি, মানে চঞ্চল ডাক্তারকে দেখাচ্ছি। চঞ্চল ডাক্তার বলছে যে বলে শনিবার তোমার কুচবিহার ডাক্তার কাছে দেখাতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং বা এক্সরে করতে হবে।
ওকে।
তো লাগবে 2500 টাকা লাগবে। তা আমার কাছে অত পয়সা নাই, আমি খুব গরিব মানুষ তো।
আচ্ছা। আচ্ছা।
এর জন্য ভাড়া যাবো, আজকে শুক্রবার, পর শুক্রবার ভাড়া যাবো।
ওকে।
এর জন্য আমি বাবার কাছে আসছি চিকিৎসা করতে।
ঠিক। Okay, thank.